হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য হোয়াইট কুইনের এত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের one of the most favourite একটি ডিজাইন ছিল। সো আমি ড্রেসটা আবারও খুলে দেখাবো এবং এই ড্রেসটার মধ্যে কিন্তু একটি ডিসকাউন্ট অফারও কিন্তু আপনারা পেয়ে যাবেন। হোয়াইট লাভার যারা আছেন দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের নাম্বার, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা হচ্ছে 25 তারিখ পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং সাব এরিয়াতে যারা আছেন আপনারা হচ্ছে 26 রমজান পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। 25 তারিখ বলতে 25 রমজান পর্যন্ত আর কি। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে অ্যান্ড এটার ফুল ড্রেসের লুকিংটা দেখেন, এত ভালো লাগবে যখন আপনার ড্রেসটা বানিয়ে পরবেন। এবং এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর যেই ওড়নাটা আছে রাইট now আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। আপনার একদম হচ্ছে যারা একটু গেট আপ ফুল হোয়াইট ড্রেস চাচ্ছেন তারা এটা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। ওড়নাটার মধ্যেও দেখেন কতটা সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা, চারপাশে কিন্তু প্যানেল করা আছে। তো চমৎকার এই ড্রেসের প্রাইস আমরা ঈদ উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। যাদের ভালো লাগবে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আর যেহেতু সারা বাংলাদেশে এখনও আমরা হোম ডেলিভারিতে দিচ্ছি, সো এটার যে নেক্সট কালার আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা অনেকে জানেন। একটি হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বর অনেক সাকুব টাওয়ার বিল্ডিং নাম্বার 17 লিফটের 9 নাম্বার। আপনারা সরাসরি এসে কিন্তু পারচেস করে নিতে পারবেন। সো এটার যে ওনাটা আছে রাইট now আমি ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, এত সুন্দর লাগবে আপনারা যখন ড্রেসটা মেক করে পরবেন, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি কালেকশন। প্রাইসটাও কিন্তু এখন একদম রিজনেবল, একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।